হ্যালো ভিউয়ার্স, চলুন দেখা যাক খুব গুরুত্বপূর্ণ একটি apps. যে অ্যাপসটি আপনাদেরকে পরিচয় করে দেব সেটি হলো ইংলিশ লার্নিংয়ের জন্য। সাধারণত আমরা আমাদের যেহেতু ল্যাঙ্গুয়েজ নেটিভ ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, সেক্ষেত্রে আমরা অনেকে ইংলিশ বুঝি বাট ইংলিশ বলতে পারি না। সেই জড়তা কাটার জন্য আপনি এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন এবং আপনি যদি রেগুলারলি কারোর সাথে ফরেন ফ্রেন্ডসের সাথে ইংলিশে কথা বলেন, সেক্ষেত্রে আপনার যে জড়তা, সেই জড়তাটা কেটে যাবে, যেটি আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যখন ইংলিশে কারোর সাথে কথা বলতে চাই, সেক্ষেত্রে আমরা বুঝি কিন্তু আমরা বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না। তো এই অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার যে জড়তা, এই জড়তাটা কাটিয়ে উঠতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে সেই অ্যাপসটি আমরা পেতে পারি। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমাদের এখানে সার্চ বক্সে গিয়ে লিখতে হবে রিয়েল লাইফ। দেন এরকম একটি ইন্টারফেস আসবে। দেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে real life speak learn English. এই অ্যাপসটি যেহেতু আমার আগেই ইনস্টল দেওয়া ছিল, সেক্ষেত্রে আমি ওপেন করে নেব। আপনারা ইনস্টল দিয়ে নেবেন এটি। আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে, এরকম একটি ইন্টারফেস আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রথম নিচের দিকে হোম, স্পিক, লিসন, প্র্যাকটিস। এখানে অনেক দেখতে পাচ্ছেন how to live speak and master English with the real apps. এখানে অনেক বিষয় আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে লাস্টে প্র্যাকটিস, এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু মুভির ইদে আছে, এখান থেকে আপনি শিখতে পারবেন। দেন লিসন, লিসন এখানে লেখা আছে my coming out story the courage to be yourself. তো এখানে অনেক ভিডিও আছে যার মাধ্যমে আপনি এখান থেকে লার্নিং করতে পারবেন। আমরা যেটি নিয়ে কথা বলছিলাম যে ফরেন ফ্রেন্ডসের সাথে কথা বলব, এটি সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো স্পিকে যেতে হবে। স্পিকে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। সারা পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেকটা দেশের মানুষই এই অ্যাপসটি ইউজ করে থাকেন এবং যারা কথা বলতে চান এখানে এসে কথা বলেন। এটি সম্পূর্ণ বিনামূল্যে। এখানে দেখতে পাচ্ছেন যে find a speaking partner for 4 minutes conversation. এখানে আপনি 4 মিনিট পাবেন এবং পরবর্তীতে কারোর সাথে যদি আপনি কানেক্ট হন সেক্ষেত্রে আরও 4 মিনিট আপনাকে দেয়া হবে কথা বলার জন্য। সেক্ষেত্রে আপনি রিকোয়েস্ট পাঠালে যে আপনার সাথে কথা বলছে সে যদি অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে আরও আপনি 4 মিনিট কথা বলতে পারবেন। মোট কথা আপনি 8 মিনিট কথা বলতে পারবেন। আরেকটি বিষয় হলো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা অফ। আপনি যদি ভিডিও কলে কথা বলতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্যামেরাটি অন করে দেবেন, দেন ফাইন্ড পার্টনার। সেক্ষেত্রে যারা ভিডিও কলে চ্যাট করতে চাচ্ছে বা কথা বলতে চাচ্ছে বা স্পিকিং কনভারসেশন করতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে সেরকম কোনো পার্সনকে আপনাকে কানেক্ট করে দেবে এই অ্যাপসটি। আর যদি এটি অফ রাখেন সেক্ষেত্রে আপনাকে যারা শুধু অডিওতে কথা বলবে, ক্যামেরা বন্ধ থাকবে, শুধু তাদেরকে আপনাকে কানেক্ট করে দেবে। সেজন্য আপনাকে নিচে যে ফাইন্ড পার্টনার এখানে ক্লিক করতে হবে। চলুন আমরা দেখব যে কিভাবে আমরা কানেক্ট হতে পারি। ফাইন্ড দিব, ফাইন্ড দেওয়ার পরে আপনার অ্যাপসটি সার্চ করতে থাকবে যে যে কোনো একজন পার্টনারের সাথে আপনার স্পিকিং সার্চ কানেক্ট করার জন্য। এখানে প্রত্যেকেই ইংলিশ স্পিকিংয়ের জন্যই সাধারণত এই অ্যাপসটি ইউজ করে থাকেন। চলুন দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিশ এসেছে যেখানে আপনার অ্যাপসের প্রাইভেসির কারণে আপনার কথাগুলো শোনা যাচ্ছে না। আমি দেখতে পাচ্ছেন যে অলরেডি 10 মিনিট 10 সেকেন্ড কথা বলেছি। আমি জিজ্ঞেস করছিলাম যে সে কোথা থেকে বলছে, do you live in India, সে ইন্ডিয়ার কোথা থেকে বলছে, সে কি করে, do you study or working, সে আমাকে অ্যান্সার করছে। এভাবে তার সাথে আমার অনেকগুলো কনভারসেশন হয়েছে এবং কনভারসেশন চলছে, দেখতে পাচ্ছেন যে কনভারসেশন চলছে। তো এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 4 মিনিট পাবেন রাউন্ডের মধ্যে, এবং নিচে যে এই দেখতে পাচ্ছেন যে একটি রেক্ট্যাঙ্গেলের মধ্যে 4 মিনিটস লেখা। এই রেক্ট্যাঙ্গেলের মধ্যে এখানে ক্লিক করলে এই মেসেজটি যার সাথে কথা বলছেন তার কাছে যাবে এবং সে যদি অ্যাকসেপ্ট করে দেন সেক্ষেত্রে আরও 4 মিনিট আপনি পেয়ে যাবেন। এবং এইভাবে আমরা খুব সহজেই যে কোনো ফরেন ফ্রেন্ডের সাথে আপনি ইংলিশে কনভারসেশন করে আপনার যে ইংলিশের দুর্বলতা বা যে স্পিকিংয়ের যে প্রবলেমটা থাকে এবং যে স্পিকিং প্রবলেম যে বিষয়গুলো বলতে আপনার কথা বলতে গেলে যে আপনি কথা বলতে পারেন না, যে জড়তাগুলো আসে, সেটা আপনার এই কথা বললে আপনার এই জড়তাটা কেটে যাবে আশা করি। তো আশা করি এই অ্যাপসটির মাধ্যমে আপনার অনেক কাজে লাগবে এবং সবাই ইনস্টল দিয়ে আপনারা এভাবে ফরেন ফ্রেন্ডসদের সাথে কথা বলে আপনার যে ইংলিশের দুর্বলতা এটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। ধন্যবাদ সবাইকে।